Welcome to our new video. Sultan Masjid, সিঙ্গাপুরের জাতীয় মসজিদ। এই মসজিদটি কারুকাজ এবং দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী বিভিন্ন পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। প্রতিদিনই প্রায় শতাধিক বিদেশি পর্যটক এটি পরিদর্শন করেন। ভিতরের দৃশ্যটি খুবই মনোরম পরিবেশ এবং সিমসামভাবে সাজানো, যা পর্যটকদের মন আকর্ষণ করে। সিংগাপুর সুলতান মসজিদে জাতীয় মসজিদ বলা হয় কারণ শুরু থেকে, সিঙ্গাপুরের শুরু থেকেই আসলে এই মসজিদটি নির্মিত এবং এখানকার মুসলিম জনগোষ্ঠী দ্বারা এটা পরিচালিত। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। সুন্দর কারুকার্য বিশিষ্ট এবং নিয়মতান্ত্রিকভাবে নিয়ন্ত্রিত এই মসজিদটির দোতলা বিশিষ্ট নামাজের জায়গা আছে এবং সাইডে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থাও আছে। প্রতিদিনই মাগরিব এবং এশার পরে এখানে ইসলামিক আলোচনা হয়। ইসলামী স্কলার্সরা ইসলামের মূল ধারা নিয়ে এখানে আলোচনা করেন। সিঙ্গাপুরিয়ান বাঙালি, প্রবাসী এবং এখানে লোকাল যারা সিঙ্গাপুরিয়ান আছেন তারা এ সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। ইসলামের এক অন্যান্য স্থাপত্য শৈলী সিঙ্গাপুরের জাতীয় মসজিদ সুলতান মসজিদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। পরবর্তী কোনো একটি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের পরিবেশটাকে সুন্দর রাখুন। আসুন আমরা দেশের জন্য কাজ করি, দেশকে ভালোবাসি। সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কায়েম করি এবং জাকাত যেন প্রদান করি। আমাদের সমাজের বৈষম্যগুলো দূর করার জন্য, ইসলামী অনুশাসনগুলো মেনে চলার জন্য সচেষ্ট হই। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।